বর্ষায় হালত এতই খারাপ না, রান্নাঘরটাকে বোধহয় আর রাখা যাবে না।
পুরোপুরি ঘর ভাঙা হয়ে গেল।
ভালো রিনি, একটা jolsanchi দিদি দিয়ে গেছে দিদির জন্য।
Hello guys, good morning, welcome back in jolsanchi. সকাল সকাল ভাবছো হাউস কোটে কেন নেই? আসলে এত সুন্দর রোদ ঝলমলে আকাশ দেখে না মনে হয়েছে জামা কাপড়গুলো একটু কেচে দিই। মাকে জিজ্ঞাসা করলাম, মা কাচবো? মা বলছে এই ওয়েদার দেখে তোর মনে হচ্ছে তোর জামা কাপড় শোকাবে? এত সুন্দর আকাশ কতদিন পর দেখছি।
গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল উঠে কি দেখছি, কাচাকুচি নিয়ে বসেছে। জিবি তুই এনে আমারটা একটু করে দে।
হ্যাঁ,
তিন দিন টানা বৃষ্টির পর বৃষ্টি একটু থেমেছে, সো বাড়িতে আর যা মাছ গাছ মানে জলের যা যাবতীয় জিনিসপত্র আছে পরিষ্কার করে জলগুলো পাল্টে দেবো। সেই টমটম টিমটিম আসা থেকে না একবারও জল পাল্টানো হয়নি আমাদের। আমি করছি, দাঁড়াও মা, আমি করছি।
জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এখানে তো দেখতে পাচ্ছি। তুই আজকে সব না পাবি?
সব পরিষ্কার করে দেই, আবার কিছুদিনের জন্য রেহাই। এই লাকি বাম্বুর কথা আমরা কবে থেকে ভাবছি, এই না হলে jolsanchi মনের মিল।
আমাদের কত হয়ে যাচ্ছে,
ভালো লাগছে না? I think আমি আগেই বলেছি যে বাড়ির ডেকোরেশনে গাছের থেকে সস্তা উপায় আর কিছু হতেই পারে না।
মারাত্মক।
তো না, সব থেকে বড় কথা, ওনা পাথর পর্যন্ত দিয়ে গেছে আমাদের।
এক
এই একটু একটু শিকড় বেরিয়েছে না? না এগুলো আগে থেকে ছিল, যাই হোক মনে নেই। বাট আমি না একটা প্রবলেম ফেস করছি, সেটা তোমাদের দেখাবো। এই যে আমি ওয়াটার বলগুলো কিনেছিলাম, এগুলো থাকতে থাকতে কিরকম ছোট হয়ে যায়।
ছোট হয়ে যাচ্ছে।
এই গাছগুলো না শিকড় বেরিয়ে গেছে, এটা তো শিকড় আছেই।
হুম, আচ্ছা, ও একটা কি দিয়ে গেছে এক ছিটে।
হ্যাঁ পাউডার, পাউডার, হ্যাঁ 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 দেবো দেবো।
হ্যাঁ,
এই একটা পাউডার দিয়ে গেছে, আমি না একটুখানি দেবো, কারণ বারবার তো পাল্টাবো, তখন আবার দিতে লাগবে।
একটুখানি, ব্যাস ব্যাস ব্যাস।
বলটা ভিতরে রেখে দিয়েছি, বাদ বাকি আমাদের এত কটা।
প্রথম কাজ এটা, প্রচুর ঘেঁটেছি গুগল, কাল রাত থেকে ওটাই করছি। সো ঈশান দিক, I mean উত্তর পূর্ব।
দুটো হয়ে যাবে তো?
হ্যাঁ দুটো হয়ে গেল।
শুধু আমার একটু চার্জে দেওয়ার প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ এখানটা আসলে চার্জিং এরও তো ব্যাপার আছে। ও লাকি বাম্বুতে যদি সুখ সমৃদ্ধি বলো, একটাই চাই, আমার ফ্যামিলি গ্রো করুক।
ভাস্কর বাড়ি পঁচিশ টাকা দিতে।
ও যাও।
পোলাই বিল বিল করছে পোকা, এই রুম্পা দেখ,
হুম,
দেখবি তো আগে থেকে একটু। লাস্ট কয়েক টাইম ছোলা ভাজা না আমার মোটেই পছন্দ হচ্ছে না, আজও না অর্ধেকটা পুড়িয়ে ফেলেছি, দূর তো পুড়ে গেল,
বালিটা তাতে নে নাকি?
কে জানে আমি জানি না
ওই যে একটু আধটু চুঙে গেছে।
কি অবস্থা, ভালো হচ্ছেই না।
হবে হবে হবে।
ওয়েদারটা যখন মেঘলা হয়ে বৃষ্টি হচ্ছিল না, আমি ভাবছিলাম কি হবে, আমাদের ভিতরে যে ওই রান্নাঘরটা আছে ওই ঘরটা আজকে তো খোলা হবে, তিলেচন কাকুর আসার কথা আছে, এবার বৃষ্টি হলে কি করে হবে। যাই হোক, এখন ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে, কিন্তু কতক্ষণ এই ভালো থাকবে কি জানি। আর ওটাকে যদি না খোলা হয় পুরো খোলা সব নষ্ট হবে, সব ভেঙে যাবে। আর উপরে আজকে আমাদের নিরামিষ, কাল বাবার মাথায় জল ঢালতে যাব বলে মায়ের এখানে বেগুনি ভাজা চলছে।
খাওয়া দাওয়া তো তোমরা পরিচিত, তবে আজ যোগ হয়েছে আলু ভাজা আর এটাকে কাঁকরোল ভাজা। তো জানোই যে ওদিকে আমাদের একটা পুরানো বাড়ি আছে, I think দু হাজার উনিশ, ঠিকই বলছি, দু হাজার উনিশে আমাদের এই বাড়ি হওয়ার আগে পর্যন্ত না আমরা ওদিকেই থাকতাম। বাট ওই আর কি, বর্ষায় হালত এতই খারাপ না, রান্নাঘরটাকে বোধহয় আর রাখা যাবে না। এই হচ্ছে আমাদের সেই বাড়ি। না কাকামোর যা অবস্থা, যে কোনো দিন ভেঙে পড়বে। কাকাকে অনেক দিন থেকেই বলেছিলাম, এতদিন পরে কাকার সময় হয়েছে।
গাড়ি এলে আমি কোনদিন নামিয়ে দিতাম, দেখে আরো বাস পৌঁছে দিতাম, তখন আরো বাস।
আ ওতে উঠুনি।
আরে ভেঙে পড়ে যাবে গো, খুব এ হয়ে আছে, খুব রোদি হয়ে আছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি আছি, কিচ্ছু হবে না।
দাও কাকি, একটা ওকে আমি নিয়ে নেবো, কাজ হয়ে গেলে নিয়ে নেবো। ওইখানে রাখো না, অসুবিধা নেই। কি হলো? কি দিচ্ছে?
ছোট ছোট ছোট
ও পড়বে না মাথায়, ঘরে
ঘর তোর মাথায় পড়ে যাবে না।
না বাবা, ঘরে যেত না, এই সামনে
আসো।
না না গায়ে পড়ে যাবে, এদিক দিয়ে দাও তুমি,
দিয়ে দাও।
মানু বাড়ি গেছে।
পড়ে যাবে।
তাহলে করতে হবে না তো, তুমি চোখে পড়ুক, আমার কি আছে, আর দিয়ে দেবো।
ওইটুখানি ব্যাস, আর খুলো না।
এই দুটো খুলতে হবে, এই দুটো খুলতে হবে।
হ্যাঁ ওই দুটো খুলে দাও। পড়লো মাথায় দিদি সব।
আমার মোটামুটি কাজ শেষ, আমি যাচ্ছি এবার পরিষ্কার হতে।
তোমার রাস্তা তুমি বের করো,
আচ্ছা আমি কি একটা অ্যাড দিতে পারি যে এরকম ঘরের কাজ করে কি আমাকে পরিষ্কার করে?
এই দেখো ওইদিকে সঙ্গে জয়েস।
কিচ্ছু হবে না আমার সঙ্গে, কিচ্ছু হবে না মানু, কিচ্ছু হবে না, আমি কাজ করছি তো।
জয়েন্ট আছে কিন্তু।
ওদিকে জয়েন্ট নিয়েছি, ওইদিকে জয়েন্টে নেবো কেন আমি?
আচ্ছা ঠিক আছে, পুরোপুরি ঘর ভাঙা হয়ে গেল।
ওই প্লাস্টিকটা দাও আমাকে, ঘর ভাঙা হয়ে গেল ঝামেলা।
এই একটু আগে ফেস প্যাক ফেস প্যাক লাগিয়ে স্নান করে খেয়েছি, হাতের অবস্থা এই, বাট আমার না একটা আলাদাই আনন্দ কাজ করছে, কারণটা একটু পরে বলছি, পরিষ্কার হয়নি। আচ্ছা তোমাদের কি মনে হয় না এবার একটু অন্তত আমাদের বিজ্ঞাপন টিজ্ঞাপন পাওয়া উচিত? আমরা শুধু শুধু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। মিথ্যে বলে তো লাভ নেই, এই সমস্ত কাজকর্ম আমি রেয়ারেরও রেয়ার করি, বাট চেয়ারে গাম দিচ্ছে। সত্যি কথা বলছি, এরকম ভাবে দু তিন দিন করলে, অ্যাকচুয়ালি দু তিন দিন নয়, দু তিন সপ্তাহ করলে আমার পুরো ওয়েট ঝরে যাবে। মানে ভিজে গেছি না, চেঞ্জ করে নিলাম। কাল আবার আমাদের এখানে বুড়ো বাবা মানে বুড়ো শিবতলায় জল ঢালার ব্যাপার আছে, সো শরীর খারাপ করা যাবে না, কাল আবার সকাল সকাল স্নান। বাট আমি না আজ এখানে এসে একটা জিনিস দেখে পুরো চমকে গেছি, দেখাচ্ছি। মানি প্ল্যান্ট বসানো হয়েছিল, সো তার সাপোর্ট সিস্টেম হিসেবে এই লাঠিটাকে দেওয়া হয়েছিল। দেখো বর্ষাকাল বলে টুকরো টুকরো করে পাতা বেরোতে শুরু করে দিয়েছে, মানে বাঁচার কত প্রচেষ্টা। আর আমরা একটু কিছু হলে আমাদের লাইফের সাথে কি হলো ইত্যাদি ইত্যাদি নিয়ে ভাবতে বসে যাই। বাট বিগেস্ট প্রশ্ন, এটা কি গাছ? I think allamanda. ইনডোরগুলো না সেই থেকে এখানেই পড়ে আছে, আজ বাড়ির ভিতরে নিয়ে চলে যাই। হ্যাঁ ওদিকে চলো, ওদিকে ওদিকে চলো, চল না,
কি হয়েছে ওদিকে? করে পড়লো।
দেখ না সব ভেঙে পড়ে গেছে।
ভেঙে গেছে
পুরো। কি হবে এবার এখানটা জয়শ্রী? তোর হাতে কি মিস্ত্রি ফিস্ত্রি আছে? নেই?
দেয়াল ভেঙে গাছ বসিয়ে দাও।
না রে শোন না, ওটা তো সেই পড়েই যেত। আমরা আজকে মিস্ত্রি কাকু মানে ত্রিলোচন কাকুকে ডাকিয়ে খুলিয়ে নিয়েছি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, আমি তো ভেবে হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে না? যে এতক্ষণ থেকে বলছি না খুশি খুশি খুশি, আর কিছুই না। এই জায়গাটা এবার যদি পুরো প্লেন হয়ে যায়, মানে আমার তো গাছের জন্য জায়গা এমনিই কম পড়ছে, আমি ওখানটা ভরে ভরে গাছ বসিয়ে দেবো।
কাল তো জল ঢালা, খুব মিস করবো। তো সকালেই পরীক্ষাটা দিয়েছে, নাহলে বন্ধুকে টানতে টানতে নিয়ে যেতাম।
আমি যেতাম না, ভালো হয়েছে পরীক্ষাটা পড়ে গেছে।
এই বন্ধু কি অবস্থা।
এটা থেকে পাতা বেরিয়েছে, এটা অ্যালামন্ডা।
অ্যালামন্ডা?
হ্যাঁ,
আমিও ভাবছিলাম অ্যালামন্ডাই হবে। তো তাড়াতাড়ি ময়দা মাখছো মা?
আজ একটু পূজালি যাবো রে।
কাজ আছে, বেরোতে হবে।
হ্যাঁ, একটু দরকার, একটু দরকার আছে।
আমরা নদীর ধার থেকে ঘুরতে ঘুরতে পালপাড়ায় গিয়েছিলাম, বন্ধু এই বইটা নেবে বলে।
কাল তাহলে কখন সায়ন, কটার সময়?
পাঁচটা।
বোঝো আমরা একবারেই ভয় পাচ্ছি, আর এরা হচ্ছে হেঁটে বজবজ যাবে, আবার হেঁটে আসবে। তুই কি যাবি?
না বাবা, ওরা শিবকে তো নিয়ে আসছে আমার জন্য।
আমরা সামনের নদী থেকেই ঢালছি, আর ঠাকুর আমাদের ক্ষমতামাও করে দেবে। সায়নের প্রজেক্টের হান্ড্রেড কে ভিউজ হয়ে গেল। এই সবে সায়নের প্রজেক্ট সায়নের কাছে যাবে। ইংলিশটা আমি ভরসা করে লিখতে পারিনি, বল কি লিখবো? আমার সব জলসাথীরা বলেছে খুব সুন্দর হয়েছে। সো তোর বন্ধুরা কি কমেন্ট করে সেগুলো কিন্তু আমার চাই, ঠিক আছে? আর যত্ন করে।
সবকটা একবার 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 করে দেখিয়ে দে, চটপট চটপট, ওর হাতে হাতে দিয়ে
ইংরাজি,
সেরা।
জীবন বিজ্ঞান,
প্রতিটাই আলাদা আলাদা বলতে হবে।
সেরা।
হাই
অঙ্ক, অঙ্ক পুরো থ্রি হয়ে আছে দেখ,
অঙ্ক মারাত্মক আছে।
ভৌত বিজ্ঞান,
অসাধারণ।
বাংলা,
চমৎকার।
আউটস্ট্যান্ডিং।
এইটা কিন্তু সিরিয়াস হেভি হয়েছে, ভূগোল।
ও।
আর এটা হচ্ছে ওর কি বলবো কার্বন কপি।
মা ফিরতে খেতে বসে গেছি। আজকে পরোটা আলুর তরকারির সাথে ভিডিও শেষ করছি। কাল দেখা হচ্ছে বাবার সাথে।